আমরা লাইভে যুক্ত আছি জয়দেবপুর রেলওয়ে জংশন থেকে। জয়দেবপুর রেলওয়ে জংশনে যে ট্রেনটি প্রবেশ করতে দেখছেন এটি চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহী হয়ে ছেড়ে আসা ঢাকা অভিমুখী সাতশো বিরানব্বই বনলতা এক্সপ্রেস। এটি সম্পূর্ণ একটি ননস্টপ ট্রেন। এটি রাজশাহীর পরে আর ঢাকা বিমানবন্দরের ভিতরে কোথাও কোনো যাত্রা বিরতি নেই। আপনারা দেখবেন যে পিএলসি লাইন ক্লিয়ারের মাধ্যমে Banalata express Joydebpur station through pass যাচ্ছে। লোকোমোটিভ নাম্বার হচ্ছে ছেষট্টি চল্লিশ। এল এম সাহেব একটি পেপার লাইন ক্লিয়ার করলেন, রিসিভ করলেন। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন ইনশাল্লাহ। আরও নতুন নতুন কিছু ভিডিও আপনারা পেতে যাচ্ছেন। বনলতা এক্সপ্রেসে একজন ভদ্রলোক চলন্ত ট্রেনে ওঠার চেষ্টা করছেন, যদিও সে উঠতে সক্ষম হবেন না, কারণ ট্রেনের মোটামুটি গতি আছে। একটা বিশেষ নির্দেশনা দিয়ে রাখি, সেটি হচ্ছে কি আপনারা কখনো চলন্ত ট্রেনে ওঠার চেষ্টা করবেন না। এটি সম্পূর্ণ একটি ঝুঁকিপূর্ণ কাজ, ঝুঁকিপূর্ণ কাজ থেকে বিরত থাকবেন, এটাই হচ্ছে গিয়ে করণীয়, এটাই সবচেয়ে উচিত কাজ। সবসময় চলন্ত ট্রেনে উঠবেনও না এবং নামবেনও না, এতে করে আপনার যানমাল দুটাই রক্ষা পাবে। যাক, চলে গেল বনলতা এক্সপ্রেস।
ওই রাজু ভাই, ও রাজু ভাই, ও রাজু ভাই।